Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন যাচ্ছি কুমারটুলিতে। সামনেই হচ্ছে গণেশ পূজা, আগামী সাতই সেপ্টেম্বর হচ্ছে গণেশ পূজা আছে এবং এই কুমারটুলিতে গণেশ পূজার যে প্রিপারেশান বা প্রস্তুতি এখন কীরকম চলছে সেটা তো দেখাবো এবং ছোট বড় গণেশ ঠাকুরের দাম কীরকম সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে আমি জানাবো। তো আমি এখন যাচ্ছি কুমারটুলিতে, গণেশ পূজার যে প্রস্তুতি সেটা দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সো গাইস, প্রথমেই আমি তোমাদেরকে কুমারটুলির কিছু ছাঁচের ছোট গণেশ ঠাকুর দেখাচ্ছি এবং তার দামগুলো জানাচ্ছি। তারপরে বড় মূর্তির দিকে যাব, মানে লাস্টের দিকে বড় মূর্তি দেখাবো। প্রথমে আমি ছোট মূর্তিগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
সো গাইস, এইখানের এই গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বুদ্ধা স্টাইলের গণেশ ঠাকুর তৈরি করা হয়েছে এবং এই সাইডে কিন্তু আরো বিভিন্ন রকমের ডিজাইনের গণেশ ঠাকুর আছে। যেমন এই গণেশ ঠাকুরের যে পাগড়িটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু, তো বিভিন্ন কালারের আছে।
আর এই স্টলের যে গণেশ ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলোর দাম মোটামুটি শুরু হচ্ছে আটশো টাকা থেকে। তবে এখানে আটশোর নিচেও তোমরা ঠাকুর পেয়ে যাবে, তবে সেগুলো অনেকটাই ছোট ঠাকুর। তবে ছোট হলে কি হবে, বিভিন্ন রকমের ডিজাইনের কিন্তু ঠাকুর এখানে তোমরা ছোট পেয়ে যাবে। আর হচ্ছে এখানে ঠাকুরের হাইটগুলো, এই যে ঠাকুরগুলো দেখাচ্ছি এই ঠাকুরের হাইটগুলো কিন্তু সব এক, তবে ঠাকুরের যে দাম সেগুলো কিন্তু সাজের ওপরে ডিপেন্ড করছে। মানে একই হাইটের ঠাকুর, এইটার আলাদা দাম, ওইটার আলাদা দাম। তো বিভিন্ন রকমের ডিজাইনের বিভিন্ন রকমের দাম, তাই প্রতিটা ঠাকুরের দাম এক একটা করে জানানো সম্ভব নয়। তাই একটা দুটো ঠাকুরের আমি তোমাদেরকে দাম জানাচ্ছি এবং তার হাইট অনুযায়ী তোমরা অন্যান্য ঠাকুরের যা দাম সেগুলো কিন্তু একটা ধারণা করতে পারবে।
সো গাইস, এবার আমি তোমাদেরকে কুমারটুলির বেশ কিছু বড় গণেশ ঠাকুর দেখাচ্ছি এবং এই ঠাকুরগুলির দাম কীরকম সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে কুমারটুলিতে গণেশ ঠাকুর তৈরির যে প্রিপারেশান, সেটা এখন কুমারটুলিতে কীরকম চলছে, ছোট বড় যে গণেশ ঠাকুর তার দাম কীরকম, তো কিছুটা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। এবং এই গণেশ পূজার কিন্তু আরও একবার আপডেট দেবো, এই মানে যখন গণেশ ঠাকুর তৈরির একদম ফাইনাল মুহূর্ত চলবে তো তখনও একটা আপডেট দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। কিছুদিন পরেই, আর সাত দিন মাত্র বাকি আছে গণেশ পুজো, আর তার আগেই আমি তোমাদেরকে আর আবারও একটা কুমারটুলির যে প্রপার আপডেট গণেশ পূজার দিয়ে দেবো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে।